যারা নলি খেতে চান বা নলিতে পাবেন প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যেটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। নলিটা দেখতে পাচ্ছেন, ছোট একটা নলি নিয়েছি।
গরু
কত প্লেট বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি 260 টাকা।
260 টাকা।
200 টাকা পার পিস। প্লেটটা 5 পিস লইব বলতো হবে কেন আমাকে?
আপনার এই বিক্রি হইতাছে না না না।
এটা কিসের মাংস?
এটা মহিষের।
মহিষের, গরু মহিষ। আর এটা?
এটা গরু, ছোটটা।
এটা গরু, এটা হলো ছোটটা না? ছোটটা কত করে বিক্রি করছেন?
150 টাকা।
150 টাকা পিস। এর সাথে আর কি থাকছে?
এই ঝোল দিয়ে দেই, রুটি দিয়ে খায়।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেহারি, যেটা মানুষ দূর থেকে দেখেন, কিন্তু গ্রামীণ পরিবেশে এরকমভাবে তৈরি করা হচ্ছে, যেটা দেখা মাত্র আপনার জিভে অবশ্যই জল চলে আসবে। তো আমরা এসেছি এরকম জায়গায় যারা প্রতিনিয়ত এই ব্যবসার সাথে সম্পৃক্ত এবং এই ব্যবসাটি কিন্তু তারা কয়েক বছর যাবত করছেন এবং এর জনপ্রিয়তার কারণে দূর দূরান্ত থেকে এখানে মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখি। তো নেহারি যেই গরুর পা দিয়ে তৈরি হয় এবং সেটা কিন্তু সুন্দরভাবেই একটি প্রসেসিংয়ের মাধ্যমে এটা তৈরি করছে এবং এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং মানুষজন কিন্তু এখানে থেকে যে কে কোনটা তার চয়েস অনুযায়ী খাবার গ্রহণ করবে।
দেখাও। এটা ওই না আর দেন।
রুটি কত করে বিক্রি করেন এই জায়গায়?
20 টাকা।
20 টাকা পিস। নেহারি লাল
নান রুটি 20 টাকা। না, পাতলা না।
20 টাকা। দেখতে পাচ্ছেন বসার জন্য আলাদা এখানে সুব্যবস্থা আছে।
এই বাবা
এই সেটা কইলো
দিয়েন বাস।
কি পাঁচটা আরেক আছে নাকি?
কত বয়স?
ও মানে নিচে আর আমি তো কই
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কি বিক্রি করছেন? হালিম।
হালিম, হালিম
হালিম হালিম হালির সাথে কি দিচ্ছেন?
বট।
বট, গরুর বট।
গরু 50 টাকা।
কত প্লেট হালিম সর্বনিম্ন? 50 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
ওই 100-150।
1 থেকে 150 টাকা, যে যেরকম খায়।
মূলত এটা একটি প্যাকেজ সিস্টেম। এখানে আপনি যদি আসতে চান এবং এখানকার যে খাবার, সে খাবারের প্যাকেজ সিস্টেমে এক একটা এক এক রকম দাম, এবং সেই দাম অনুযায়ী কিন্তু এখানে খেতে পারবেন। খুব স্বাস্থ্যকর খাবার।